আমার এই বিষয়টা যেটা হয়েছে সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। বিষয়টা হচ্ছে যে আমার ওয়াইফ, আমি একটু ব্যাকে যাব, অর্থাৎ গত কোরবানির ঈদের সময় আমার ওয়াইফ, আমার শ্বশুর, শ্বশুরের তিনজন ওয়ারিশ, আমার শাশুড়ি সহ চারজন। আমার ওয়াইফের নামের যে সম্পদটা ছিল সেটা আমার শালা, আমার ওয়াইফের নাম জান্নাতুল ফেরদৌস মুক্তা, তার সম্পদটা তার ভাই নিজে মিটিশন করে নিজের নামে নিয়ে নেয়।
আপনার ওয়াইফের নাম কি?
নিয়ে নেওয়ার পরে যখন সে জমি বিক্রি করতে যায়, যারা কিনবে তারা যখন আমার ওয়াইফকে জানায় যে আপনার নামে জমি কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, তখন সে খোঁজ খবর নিয়ে দেখে তার নামে মিটিশন নাই, সে নিজের নামে মিটিশন করে বিক্রি করে ফেলতেছে। তখন আমার ওয়াইফ অভিযোগ করতে, এটাকে মিটিশন কেস করলে আমাদের সাথে মিস কেস করলে আমাদের সাথে তার বিশাল গ্যাঞ্জাম বাঁধে যায়।
আজকে মারামারি বিষয় বিষয় বলেন।
আজকের মারামারি বিষয়টা হচ্ছে কি, আমি যেটা জানি সেটা হচ্ছে যে বাংলাদেশের এই বছর সরকার নিয়ম অনুযায়ী যদি কোনো লোক গভর্নমেন্ট স্কুলে ভর্তি হতে হয় ষষ্ঠ শ্রেণীতে, সে লটারির মাধ্যমে হয়। সেটা লটারির মাধ্যমে, লটারিটা হয় ঢাকাতে, সেটা সেখান থেকে নির্ধারিত হয়। আমার ছেলে লটারিতে টিকছে, তার মেয়ে লটারিতে টিকে নাই। আচ্ছা, না টিকার কারণে তারা আমার ওয়াইফকে হান্ড্রেড পার্সেন্ট দোষারোপ করতেছে যে আমার ওয়াইফ নাকি খোকসা জানিপুর পাইলট স্কুলের মাস্টারদেরকে কনভার্ট করে তার মেয়েকে যেন ভর্তি না নেয়, সেজন্য সে তাদেরকে বলছে, এই জন্য তার মেয়েকে ভর্তি নেয় নাই। তারা বিশ্রী ভাষায় আমার ওয়াইফকে গালাগালি করছে, তার ওয়াইফ, তার মেয়েরা, যেটা বলার মতো না। সে বিদেশ থেকেও বলছে, এটা সাক্ষী তার স্বাস্থ্য ভাইও আছে যে হ্যাঁ সেও জানে যে আমার ওয়াইফের, সে বিদেশ থেকে জানাইছে যে আমার মেয়েটাকে আমার বোন ভর্তি করতে দেয় নাই।
মানে এটা পারিবারিক বিরোধ কিন্তু লেগেই আছে।
হ্যাঁ, পারিবারিক বিরোধ লেগে আছে। এরপরে আমার ওয়াইফ আমার ছেলেটাকে আজকে ভর্তি করতে গেছে, যাওয়ার পরে সেই স্কুলের হেডমাস্টার উনি বলতেছে, আপা আপনার ভাইয়ের নাম কি আরিফ হোসেন মনি? তো সে বললো যে জি জি স্যার। উনি আমাকে ফোন দিছিল ওনার মেয়েটাকে আমার স্কুলে অ্যাডমিশন নেওয়ার জন্য। উনি আপনার রেফারেন্স দিছিল যে আমি মুক্তাফার মুক্তাফুর ভাই, আমার আমার মেয়েটা থানা ফার্স্ট হয়েছে, আমার মেয়েটাকে আপনার একটু অ্যাডমিশন নেবেন। তো উনি বললো যে ভাই আপনাদের যদি আপনাদের অ্যাবিলিটি থাকলে দেন আপনারা তাকে অ্যাডমিশন নেবেন, আমার তো ভাই কিছু বলার নাই, এটা হলো জাস্ট আপনাদের পারপাস।
মারামারি বিষয়টা বলেন।
আচ্ছা, মারামারিটা হলো আমার ওয়াইফ আবার আমি আমি আমার ওয়াইফকে বললাম যে দেখো তোমাকে যে এইভাবে গালাগালি করলো কেন, তুমি তো তার সাথে জড়িত না, এটা কারো সম্ভব না। মিনিস্ট্রি লেভেল থেকে আমার মনে হয় কোনো উপদেষ্টাও ফোন দিলে এবছর এই ধরনের কাজ হয় না, কাউকে অ্যাডমিশন নেওয়ানো। তো তুমি যে তোমাকে যে গালাগালি করলো তোমার মার কাছে বিষয়টা তুমি জানাও। জানাইতে গেলে সে তার মার সাথে ঘরের মধ্যে কথা বলতেছে, আর ওই ঘর থেকে তার বিশ্রী ভাষা গালাগালি করতেছে, তুই কি হয়ে পড়ছিস, ভাষাগুলো এতটাই নোংরা যেটা প্রকাশ করা সম্ভব না। তা আমার ওয়াইফ বললো যে দেখেন যদি আমি মাস্টারদের কাছে কারো কাছে বলে থাকি তোমরা তার কাছে প্রুভ করাও, এ তুই কি এমন হয়ে পড়ছিস যে আমরা প্রুভ করাতে হবে, তুই বাড়াই এতটা দেখছিস। এই কথা বলার পরে আমার ওয়াইফ ঘরের বাইরে গেছে, সেখানে যাই তাকে আঘাত করছে।
উভয় পক্ষেই কথা কাটাকাটি মারামারি।
কথা কাটাকাটি পর্যায়ে আমার ওয়াইফের মাথার পর আঘাত করছে, দুই জায়গায় কেটে গেছে। তারা তিন মায় মেয়ে ধরে আমার ওয়াইফকে মাইরে সেখানে শোয়াই ফেলছে, আমি যেটা শুনছি।
তখন
শোয়ানোর পরে এরপরে আমার ওয়াইফ মাথা তো নিচে, তার ছোট মেয়ে আবার ইট মারতে গেছে, ওই ইটটা যায় তার মাথায় লাগছে,
ওনার কি কি রক্তপাত হয়েছে?
মানে ওই মনির স্ত্রীকে আপনারা আঘাত মানে এই সে আঘাত করি নাই, তাই তো বলছেন?
ওনার দুইটা স্পট হয়েছে মাথার মধ্যে। না না না, সে আঘাত করবে কিভাবে, তারা তো তিনজন, সে আঘাত করার তো স্কোপে নেই।
মানে
এখন আপনি কি চান এই বিষয় নিয়ে?
রক্ত রক্ত হয়ে গেছে।
এ বিষয়ে কি থানাতে অভিযোগ আহ, বা পারিবারিকভাবে বসার চেষ্টা করেছেন?
না, এটা আমরা এখন এটা ডিপেন্ড করবে সে কি করতে চায়।
এই এই এখনই হইল।
যেহেতু আপনাদের মাধ্যমে সে জানতে চাইছে, আমরাও আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, বাট আমরা একটু ওয়েট করবো, দেখবো সে কি করতে চায়। দেন আমরা অন the ওয়েতে নেক্সট আপনাদের জানিয়ে দেবো।
ঠিক, ওকে।